হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে বুঝতেই পারছেন করলার একটা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। এত দুর্দান্ত স্বাদের রেসিপি না আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। করলা তো আপনারা নানানভাবে খেয়েছেন, আজকে আমার মতন করে এইভাবে রান্না করে দেখুন। সত্যি বলছি, এক থালা ভাত খেয়েও মনে হবে আর একটু খেলে ভালো হতো। আমি এখানে 250 গ্রাম মতন করলা নিয়ে নিয়েছি। করলাগুলোকে আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দু তিনবার জল চেঞ্জ করে করে ভালো করে ধুয়ে নিয়েছি। গায়ে কাটা কাটা আছে তো, এর মধ্যে অনেক কাদামাটি লেগে থাকে। এবার করলাটার মাথার অংশ নিচের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। আর করলাগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। সমস্ত করলাগুলো কাটা হয়ে গেছে। আমি এখানে দুখানা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসাটা আমি কেটে বাদ দিয়ে দেবো। বন্ধুরা, রেসিপিটা এতটাই সোজা আর খেতে যে এত দুর্দান্ত, আমি নিজেও ভাবতে পারিনি যে এত দুর্দান্ত স্বাদের রেসিপি আমি তৈরি করে ফেলতে পেরেছি। আমার পেঁয়াজের খোসাটা কাটা হয়ে গেছে। আমি একটা মাঝারি সাইজের রসুন নিয়ে নিয়েছি। রসুনেরও মাথার অংশ নিচের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। রসুনটা গোটাই রাখবো। একটা ফ্রাই প্যানে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টি চামচ মতো হলুদের গুঁড়ো। এবারে ভালো করে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা বেশ ফুটে উঠেছে দেখুন। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি করলা। কেটে রাখা করলাটাকে আমি এর ভেতর দিয়ে দিলাম। আর এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। দুখানা পেঁয়াজই আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। আর রসুনের কোয়াটাও দিয়ে দিলাম। ওটা রসুনটা এর ভেতরে দিয়ে দিলাম। একখানা টমেটোও দিয়ে দিচ্ছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি কাতলা মাছের টুকরোটা। আর এর ভেতরে আমি দিয়ে দেবো কতগুলো কাঁচা লঙ্কা। বন্ধুরা, জলটা কিন্তু বেশি নেবেন না, এমন করে নেবেন যে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, জলটাও শুকিয়ে যায়। কারণ আমি জলটা কিন্তু ফেলে দেবো না, জলটাকে সবজির মধ্যে দিয়ে শুকিয়ে নেব। এবার ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেবো হাই ফ্লেমে। 2 মিনিট বাদে ঢাকাটা তুলে দিয়েছি। দেখুন, সবজিগুলোকে দেখেই মনে হচ্ছে একটু নরম হয়ে গেছে। এবার আমি মাছের পিসটা একটু উলট পালট করে দেবো। এখন আর একটু সেদ্ধ হবে, দেখেই মনে হচ্ছে সবজিগুলো আর একটু সেদ্ধ হবে। আবারও একটু উলট পালট করে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। 5 মিনিট বাদে দেখুন, এবার দেখেই মনে হচ্ছে মাছটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটাকে আমি একটা স্ট্রেনারের উপর তুলে নিচ্ছি। পেঁয়াজগুলোও তুলে নেব আর রসুনটাকেও আমি তুলে নেব। আর বাকি যে সবজিগুলো আছে সেগুলোকে আমি সেদ্ধ হতে দেব।
আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে এইগুলোকে আরও সেদ্ধ হতে দেবো। জলটা পুরো শুকিয়ে নেবো। এই জলটা কিন্তু অনেক পুষ্টিকর। এই জলটা আমি ফেলে দেবো না, সবজির মধ্যে দিয়েই শুকিয়ে নেব। আবারও এটাকে আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করতে দিলাম। এর মধ্যে মাছটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। মাছের কাঁটাগুলো আমি বেছে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে মাছের কাঁটাগুলো বেছে নেবেন। আর আপনারা যদি মাছের পেটির পিস দেন তাহলে তো কাটা বাছা অনেকটাই সোজা হয়ে যাবে। সে যাই হোক, কাটা বাছাটা এমন কিছু কঠিন ব্যাপার না। সমস্ত কাঁটাগুলোকে আমি এগুলোকে বেছে ফেলে দিচ্ছি। হয়ে গেছে আমার কাটা বাছাগুলো। এবার আমি রসুনের খোসাটা ছাড়িয়ে নেব। রসুনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। রসুনের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা কিন্তু একেবারেই সোজা, কিন্তু এর টেস্ট দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর টেস্টি করলা হতে পারে। যারা করলা পছন্দ করে না তারাও কিন্তু এটা খেয়ে ফেলবেন। এবার ছাড়ানো রসুনগুলোকে আমি আরেকটু কুচি কুচি করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। রসুনগুলো কুচি করে কাটা হয়ে গেছে, তুলে রাখলাম। এবার সেদ্ধ করা পেঁয়াজ দুটোকে নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকেও আমি কুচি কুচি করে কেটে নেব। পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, তাদের সাপোর্টের জন্যেই এত দূর আসতে পেরেছি। তা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। এটাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এবার আমি এগুলোকে সব কিছু সরিয়ে রাখছি। এত অল্প খরচের ভেতর এত দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হতে পারে, আপনারা না খেলেই বুঝতে পারবেন না। দেখুন, এইদিকে আমার সবজির জলটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। বললাম না জলটা ফেলা যাবে না, জলের ভেতর অনেক পুষ্টিগুণ আছে। তাই সবজি সিদ্ধ করে জলটা আমি একেবারে শুকিয়ে নিয়েছি। একটু খুন্তিটা দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি এগুলোকে। দেখুন বন্ধুরা, কত সোজা রেসিপিটা। একবার যে দেখবে না সেই অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন, আর একবার যে খাবে না অন্য কোনো করলার রেসিপি তার কাছে আর ভালো লাগবে না, সে তখন এই বারে বারে এইটাই বানিয়ে খেতে থাকবেন। আমি একটা স্ম্যাশার দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিলাম।
এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন, নয়তো একেবারে লো করে রাখবেন। দেখুন মোটামুটি স্ম্যাশ করা হয়ে গেছে। এবার অনেকগুলো পাকা বিচি দেখতে পাচ্ছি করলার, সেগুলো আমি তুলে ফেলে দেব। আপনারা যদি পছন্দ না করেন এই দানাগুলো তাহলে ফেলে দেবেন। দেখুন আমার একদম শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে এবার আমি একটা পাত্রের ভেতর সরিয়ে রাখছি। ফ্রাই প্যানটা পরিষ্কার করে আমি 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি কতগুলো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাগুলোকে একটু ফ্রাই করে নেব। হাই ফ্লেমে রেখেছি, সুন্দর করে ফ্রাই করে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার সরিয়ে রাখছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুনের কুচিগুলো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর ভেতর দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা, সেদ্ধ করে রাখা পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর ভেতর একটুখানি লবণ দিয়ে দিলাম, এই 1/4 টেবিল চামচ মতো। তাহলে ভীষণ ছিটকাচ্ছিল, এই লবণটা দেওয়ার ফলে আর ছিটকাবে না, জল ছিটকাচ্ছিল। আর লবণটা একটু বুঝে শুনে দেবেন, আমি সেদ্ধ করার সময় অনেকটা লবণ দিয়ে দিয়েছিলাম। এবার স্ম্যাশ করা মাছটা দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। দেখছেন তো বন্ধুরা, রেসিপিটা বানানোটা কতটাই সোজা। মিনিট খানেক নাড়াচাড়া করার পর এবার স্ম্যাশ করে রাখা করলাগুলো দিয়ে দিলাম, দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা একেবারেই সোজা, বললাম না, কিন্তু এর টেস্ট দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আমি ঘরোয়াভাবে ঘরোয়া উপকরণ দিয়ে, মানে হাতের কাছে যে উপকরণগুলো থাকে সেই দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। তাই আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এক কথা বলতে বলতে কিন্তু আমি একেবারেই শুকিয়ে নিচ্ছি। যত ভালো করে শুকিয়ে নেবেন ততই কিন্তু টেস্টি হবে। একেবারে শুকনো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি একটা পাত্রের ভেতর এটা নিয়ে নিয়েছি। এখন একটু গরম আছে। এবার লঙ্কাগুলোকে আমি একটু ভেঙে নিচ্ছি, শুকনো লঙ্কাগুলোকে। শুকনো লঙ্কাগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, এক টুকরো মাছ দিয়ে যদি এই রেসিপিটা করেন তাহলে গোটা পরিবারের কিন্তু মুখে হাসি ফুটে যাবে। এক প্লেট না হোক, অর্ধেক প্লেটের ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এবার একটু সর্ষের তেল দিয়ে দিন, আরও টেস্ট বেড়ে যাবে। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিন। যারা করলা খেতে পছন্দ করেন না তাদেরও খুব পছন্দ হবে, আর যারা পছন্দ করেন তাদের তো কথাই নেই, কেজি কেজি করলা তারা কিনে আনবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি আজকে খেতে বসে গেছি করলা দিয়ে, করলার রেসিপিটা দিয়ে। বন্ধুরা, আবারও রিকোয়েস্ট করব, একদিন অন্তত এইভাবে বানিয়ে খান আর অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই নতুন ধরনের রেসিপিটা। সকলে ভালো থাকুন এই কামনা করি ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।